ঠোঁট কিন্তু কালো হয়ে যাবে। ওই যে তোমার ঠোঁট কালো হয়ে যাচ্ছে। তুই আয়না দেখে আসো, যাও, ঠোঁট কালো হয়ে গেছে। ছি, ওই যে ঠোঁট কালো হয়ে গেছে, কালো কালো। ছি, যা গোব হয়ে গেল। আমার ভূতের কাছে দিবা কেন? আমার তো ভয় লাগে, ভূতের কাছে যাব না, তুমি যাও। ছি, তোমার গোব উঠিছে, গোব। ছি, নুহার গোব উঠিছে। ছি ছি ছি, গোব উঠিছে। ছি, পচা দেখা যাচ্ছে, পচা। হুম, তুমি ব্রাশ রাখো, মার দেবো। তাই না দেখে আসো, তোমার গোব উঠিছে। এই যে এখানে গোব উঠিছে, এখানে। হুম, মজা লাগে। এই দেয়ালের গায়ে না, এই মার দেবো কিন্তু, দেয়ালের গায়ে দাগ দিলে একদম মার দেবো। এদিকে আসো, ওখানে তেলা পোকা আসছে।
শিশু।